যদি কাউকে বলা এই জানোয়ারের বাচ্চা এখানে আয়, লাঠি নিয়ে বেরিয়ে আসবে। তোমার এত বড় হিম্মত, তুমি জানোয়ারের বাচ্চা বললে? আর কথাটাকে যদি একটু ঘুরিয়ে দিয়ে বলে এই বাঘের বাচ্চা এইদিকে আয়, তুই যা কাজ করলি বাঘের বাচ্চার মতো, তখন ছাতিটা ফুলিয়ে ফুলিয়ে যাবে। কথা ঠিক কিনা? হ্যাঁ, তুমি বাবু ঠিকই বলেছো, আমি এরকমই কাজ করি। তাহলে বাঘের বাচ্চা বললে সমস্যা নেই, হাতির বাচ্চা বললে জোরে বলেন, হাতির বাচ্চা বললে সমস্যা নেই, সমস্যা নেই, কিন্তু জানোয়ারের বাচ্চা বললে সমস্যা আছে। এখন মুনাফিকের যদি আলামত বলে দিই তাহলে সমস্যা নেই, কিন্তু ডাইরেক্ট যদি মুনাফিককে চিহ্নিত করে দিই তাহলে সমস্যা আছে। আর মুনাফিকের আলামতগুলো যদি বলে দিই তখন মাথা নেড়ে নেড়ে বলবো ওই তো আমি হয়ে আছি। কষ্ট হচ্ছে আপনাদের? জোর করে বলে কষ্ট হচ্ছে? রাত অনেকটা হয়েছে, অনেকটা সময় হয়েছে। হ্যাঁ, এই বলে সকাল হয়ে যাক। চলুন, অনেক রাত হয়ে গেছে, ঘুমের সময় আপনারা খুব কষ্ট করে সার্ভিস দিচ্ছেন। চলেন আর একটুখানি আপনাদের দিচ্ছি আমি, থাকবেন তো নাকি? আচ্ছা একবার তাকবীর দেন না, আরে তাকবীর জোর করে দেন না, আরে তাকবীর আওয়াজ করে দেন না, আরে তাকবীর। আর মিনিট 15-20 আছি, থাকবেন? জোর করে বলেন থাকবেন? যা থাকবেন না হাত তুলুন।
তোমার সারা রাত থাকতে হবে।
সারা রাত তো হয়েই গেছে, তাই না? হ্যাঁ, এই শীতের রাত, ঠান্ডার রাত, আবার এই গভীর রাত্রি দিয়েছেন, আবার বিরিয়ানি দেন, আবার বিরিয়ানি দেন, কিভাবে চলবে বলেন দেখিনি? হ্যাঁ, একে শীতের রাত, ঠান্ডার রাত, গভীর রাত, আবার বিরিয়ানি ছাড়া। বিরিয়ানি দিলে ঠিক থাকতো, কি কথা ঠিক কিনা? এখন ঘুম ধরলি তো যদি বলে দূর বাবু পালিয়ে যাই, কি বলেন? ঘুম পাচ্ছে তো নাকি? এখন ওয়াজ করতে গেলে তো ঘুম ছাড়িয়ে ছাড়িয়ে করতে হবে, কিছু করার নাই। একবার তাকবীর লাগান দেখি না, আরে তাকবীর, আরো সবাই মিলে দেন না আরে তাকবীর। চলেন, কোথায় ছিলাম যেন? কোথায় ছিলাম? মুনাফিক। হ্যাঁ, তাহলে একটা মুনাফিকের পাওয়ার কত বুঝছেন? হ্যাঁ, আমার দিকে তাকান। একটা মুনাফিকের কারণে আল্লাহ বলছে আকাশের বৃষ্টি পানি বন্ধ, একটা মুনাফিকের কারণে। আর এখন তো ঘন ঘন মুনাফিক, ঘন ঘন মুনাফিক, মুনাফিক ছেয়ে গেছে। কি বলেন?